এই মুহূর্তে এর চেয়ে বড় সুখবর আমার জন্য কিছু নেই, বলে হেসে উঠে দাঁড়ালেন হাসান তারিক। উঠে দাঁড়ালো আমির উসমান। ঘুম ভাঙতেই উঠে বসল রোকাইয়েফা। ঘরে আলো জ্বলছে তখনও, কেউ আসেনি। তাহলে এ ঘরে ভাইয়া আসেনি? মনটা আনচান করে উঠল। ছুটল ভাইয়ার ঘরের দিকে। শূন্য ঘর। বেরিয়ে এলো ঘর থেকে। দোতলার বারান্দা থেকে গেট দেখা যায়। দেখল গেট বন্ধ। পূর্ব আকাশে শুকতারা জ্বলজ্বল করছে। এখনো বেশ অন্ধকার। অন্ধকারের দিকে তাকিয়ে কালকের রাতের আশঙ্কাটা আবার মনে জাগল। দাদির ঘরে এলো রোকাইয়েফা। দাদি ফজরের নামাজ শেষ করে উঠে দাঁড়াচ্ছেন। রোকাইয়েফা বলল, দাদি, ভাইয়া। কথা শেষ করতে পারল না, গলাটা যেন বন্ধ হয়ে এলো তার। চিন্তা করছিস কেন, আসবে। কত কাজে কত জায়গায় যেতে পারে। কিন্তু টেলিফোন, ভাইয়ার টেলিফোন নীরব কেন? এমন তো কোনোদিন হয়নি। ভাইয়া বাড়িতে না জানিয়ে তো কোথাও থাকেনও না। তোর ভাইয়া যে কাজ করে, অনেক সময় বলার সুযোগ নাও তো পেতে পারে। কিন্তু তার অফিস, তিনি না পারলে অফিস তো জানিয়েছে। দাদি কোনো উত্তর দিলেন না। তার চোখেও চিন্তার একটা কালো ছায়া। সত্যিই ওমর জামিলভ এমন তো কোনোদিন করেনি। সে ডিউটি পাগল সত্য, কিন্তু বাড়ির প্রতি দায়িত্ব কর্তব্য সে বিন্দুমাত্র অবহেলা করে না। মনের এ চিন্তা চাপা দিয়ে দাদি বললেন, এখনো তো নামাজ পড়িসনি, যা নামাজ পড়ে আয়, মনটা ভালো হবে। দাদি কোরআন শরীফ পড়ছিলেন। রোকাইয়েফা নামাজ পড়ে এসে তার পাশে বসল। এমন সময় কলিং বেল বেজে উঠল। মুখটা উজ্জ্বল হয়ে উঠল রোকাইয়েফার। ভাইয়ার কোনো খবর নিশ্চয়ই। ছুটে গেল সে বাইরে। একটি খাম হাতে ঘরে ফিরে এলো। বন্ধ খাম, কারো নাম নেই খামে। কে দিল জিজ্ঞেস করলেন দাদি। দারোয়ানকে কে যেন দিয়ে গেছে, আপনাকে দিতে বলেছে। পড়ো তো দেখি। খাম ছিঁড়ে চিঠি বের করল রোকায়েফা। চার ভাঁজ করা চিঠি খুলে পড়তে লাগলো সে। চিঠি পড়তে গিয়ে ডুকরে কেঁদে উঠল রোকায়েফা। তার হাত থেকে পড়ে গেল চিঠি। বিছানায় লুটিয়ে পড়ল রোকায়েফার দেহটা। দাদি কোরআন শরীফ বন্ধ করে টেবিলে রেখে রোকায়েফার পাশ থেকে চিঠি তুলে নিলেন। পড়লেন, দাদি, আমি জামিলফের এক ভাই। জামিলফ নেই। আপনারা আমরা কেউ কোনোদিন আর তাকে খুঁজে পাব না। তাশখন্দ জেল থেকে Saimum নেতা হাসান তারিক, তিনজন বিদ্রোহী নেতা এবং ভিক্টর নামের একজন জেল কর্মচারী পালিয়েছে। ভিক্টরের সন্দেহজনক গতিবিধি রিপোর্ট হওয়ার পরেও জামিলফ তাকে সুযোগ দিয়েছে। ব্যবস্থা গ্রহণের কোনো নির্দেশ দেয়নি। অর্থাৎ জেল পালানোর ঘটনার সাথে তার যোগসাজশ ছিল। সুতরাং বিশ্বাসঘাতকতার অভিযোগে জামিলফ দণ্ডিত হয়েছেন। দুঃখ করবেন না দাদি, এদেশে জামিলফদের সারি বড় দীর্ঘ, আরও কত দীর্ঘ হবে কে জানে। জুবায়েরফ। চিঠি পড়া শেষ করলেন দাদি, কিন্তু মনে হচ্ছে চিঠি পড়া শেষ হয়নি তার। চিঠি ওইভাবেই তার হাতে ধরা।
চোখ দুটি চিঠির উপরে নিবদ্ধ, স্থির অচঞ্চল তিনি, দৃষ্টিশূন্য, যেন তিনি পাথর হয়ে গেছেন। পল পল করে সময় কেটে গেল। পাশে বিছানায় পড়ে কাঁদছে রোকায়েভা। একসময় মুখ ফিরিয়ে দাদি সেদিকে তাকালেন। দাদির দু চোখে দু ফোঁটা অশ্রু টলমল করে উঠল। রোকায়েভার মাথায় হাত বুলিয়ে বললেন, কাঁদিস না বোন, কাঁদিস না। আমার জামিলভ বীরের মৃত্যুবরণ করেছে, সে শহীদ, ওর জন্য গর্ব করো। তারপর দাদি ধীরে ধীরে উঠলেন, জামিলভের কক্ষে এলেন। টেবিলের উপর জামিলভের একটা বাঁধানো ফটো, বিশ্ববিদ্যালয় থেকে যখন ডিগ্রি নিয়ে বেরোয় তখনকার তোলা ফটোটি হাতে তুলে নিয়ে বললেন, কাজ দিয়ে প্রমাণ করে যাবে বলেই কি মুখে কিছু কোনোদিন বলিসনি? দাদির চোখের এক ফোঁটা পানি ফটোর স্বচ্ছ কাঁচে গিয়ে পড়ল। জানালা দিয়ে আসা সকালের এক টুকরো রোদে তা জ্বলজ্বল করে উঠল। রোকাইভা দাদির পাশে এসে দাঁড়িয়েছে। চোখের পানিতে গোটা মুখ তার ধোয়া। তার দিকে চেয়ে দাদি বললেন, জামিলভ তার পূর্বপুরুষের মান রেখেছে দাদু। তোদের মুসলিম পূর্বপুরুষরা জান দেয়াকে ভয় করেনি। যেদিন থেকে ভয় দানা বেঁধে বসল, সেদিন থেকেই আমাদের সর্বনাশের ঘোর অমানুষা শুরু হলো। আবার কলিং বেল বেজে উঠল। বেরিয়ে গেল রোকায়েভা। ফিরে এলো হাতে একটি কাগজ নিয়ে, একটা সরকারি নির্দেশপত্র। রোকায়েভার বুকটা যেন বেদনায় আরো নীল দেখা গেল। কি ওটা? জিজ্ঞেস করলেন দাদি। এ একটা নির্দেশপত্র মনে হচ্ছে দাদি। সরকারি নির্দেশপত্র? কি আছে ওতে? বিশ্বাসঘাতক জামিলভের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। তিন দিনের মধ্যে বাড়ি ছেড়ে দিতে হবে। কান্নায় ভেঙে পড়ল রোকায়েভা। দাদি রোকায়েভাকে টেনে নিয়ে পাশে বসালেন, বললেন, মন শক্ত কর বোন, আরো অনেক কিছুর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। একটু থামলেন দাদি, তারপর বললেন, জাতিকে ভালোবাসার বড় বড় কথা অনেক বলেছি, ভালোবাসি যে তার পরীক্ষাও তো দিতে হবে। তোর ভাই তা পেরেছে, তুই পারবি না রোকায়েভা? পারবো বলে দাদিকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠল রোকায়েভা। তাশখন্দ কমিউনিস্ট পার্টির সেক্রেটারিয়েটের কমিটি রুম, নিরাপত্তা কমিটির বৈঠক। মস্কো থেকে ছুটে এসেছেন ফ্রয়ের প্রতিরক্ষা প্রধান কলিনকফ, গোয়েন্দা সংস্থা রিওর চিফ কুলিকফ এবং মিলিটারি ইন্টেলিজেন্সের প্রধান সার্জি মেকলফ। এই মিটিংয়ে হাজির আছে উজবেকিস্তান ও তাজিকিস্তানের ফ্র এর ফার্স্ট সেক্রেটারি দ্বয় এবং দুই রাজস্থ ফ্র এবং গোয়েন্দা ও পুলিশ প্রধানরা। রিও চিফ কুলিকফ বলল, দেশের এই দক্ষিণাঞ্চলে সাম্প্রতিককালে এমন কিছু ঘটনা ঘটেছে যা আমাদের কমিউনিস্ট ব্যবস্থাকে উদ্বিগ্ন করে তুলেছে। এই বিষয় নিয়ে আলোচনার জন্য আজকের বৈঠক। মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী কলিনকফ এখন এ ব্যাপারে কিছু বলবেন। কলিনকফ নড়ে চড়ে বসল, সবার দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে বলল, দেশের এ অঞ্চলে সম্প্রতি একসঙ্গে এমন কিছু ঘটনা ঘটেছে যাকে খুব ছোট করে দেখা যাচ্ছে না। জামিলভ ও আলিয়েভার বিশ্বাসঘাতকতাকে বিচ্ছিন্ন ঘটনা মনে করতে পারছি না। তাদের বিশ্বাসঘাতকতার চরিত্র একই রকম, ধর্মীয় স্বকীয়তা বোধের উত্থান। এই উত্থানটা ডেঞ্জারাস, আগুনের মতো তা ছড়িয়ে পড়তে পারে। বহুদিন এই চেতনা উৎখাতের জন্য আমরা প্রাণপণ চেষ্টা করেছি, কিন্তু তা উৎখাত হয়নি। গোপনে গোপনে তা সজীব সবল হয়ে উঠেছে। আগে এটা তেমন একটা নজরে পড়তো না, কিন্তু তা এখন নজরে পড়ার মতো প্রবল হয়েছে। এ কথাগুলো আপনাদের কারো অজানা নয়। গত দু বছরের পরিসংখ্যান আপনাদের সবারই নজরে আছে। একদিকে এই অবস্থা, অন্যদিকে হাসান তারিকের জেল থেকে পালিয়ে যাওয়া এবং আহমদ মুসার গায়েব হওয়া আমাদের কাছে খুবই তাৎপর্যপূর্ণ। আপনারা জানেন, হাসান তারিক সাইমুমের একজন প্রথম সারির নেতা, যারা ফিলিস্তিনে একটা অসাধ্য সাধন করেছে। আর আহমদ মুসা তো ফিলিস্তিন ও মিন্দানাও বিপ্লবের নায়ক। সংগঠন গড়ে তোলার একটা জাদুকরী ক্ষমতা রয়েছে তার। এছাড়া গোটা মুসলিম বিশ্বে তার এমন একটা ইমেজ গড়ে উঠেছে যে সে যেখানে যায় একটা অপ্রতিরোধ্য আবেগ ও প্রাণ চাঞ্চল্যের সৃষ্টি হয়। সেই আহমদ মুসা প্লেন ক্রাশের পর রহস্যজনকভাবে গায়েব হয়ে গেছে। তন্ন তন্ন করে অনুসন্ধানের পর আমরা নিশ্চিত হয়েছি বাক্স সমেত আহমদ মুসাকে কে বা কারা উদ্ধার করেছে। বিধ্বস্ত বিমানের সব কিছুই আমরা পেয়েছি, একমাত্র ওই বাক্স ছাড়া। বাক্স উদ্ধারের জন্য পাহাড়, উপত্যকা, নদী এবং নদী তীরবর্তী এলাকা সবই অনুসন্ধান করা হয়েছে। ফ্রয়ের বিশ্বাস সে এ দেশেই আছে। সুতরাং সব মিলিয়ে আমরা একটা উদ্বেগজনক অবস্থারই আলামত দেখতে পাচ্ছি। এ অবস্থায় আমাদের করণীয় কি তা নিয়ে আজ আমরা আলোচনা করব। কলিনকভ থামল। এবার কথা বলল মিলিটারি ইন্টেলিজেন্সের প্রধান সার্জিও মোকলভ। সে বলল, বর্তমান অবস্থার পেছনে আফগানিস্তানও একটা ফ্যাক্টর। এ সম্পর্কে স্যার কিছু বললে ভালো হতো। হ্যাঁ, ঠিক বলেছেন, বলল কলিনকভ। তবে এ ব্যাপারে একথা বলাই যথেষ্ট যে আমরা সেদিক থেকে একটা অকল্পনীয় বিপদের সম্মুখীন, যা আপনারা সকলেই জানেন। ভাষা, বংশ ও জাতিগত একটা সাদৃশ্যের কারণে আফগানদের ভাব ও মানসিকতা শুধু নয়, সেখান থেকে গেরিলা ও চরদের অনুপ্রবেশের ঘটনাও বেড়ে গেছে। তারা ব্যাপকভাবে এদেশে আশ্রয় পাচ্ছে। থামল কলিনকভ। সবাই কিছুক্ষণ নীরব। তারপর প্রথমে কথা বলল কুলিকফ। বলল, ফিলিস্তিন ও মিন্দানাওয়ে Saimum যে পন্থা ও পদ্ধতিতে কাজ করেছে সেটা গভীরভাবে বিশ্লেষণ করে তাদের ব্যাপারে আমাদের কর্মকৌশল ঠিক করা হোক, এটা আমাদের প্রস্তাব। ঠিকই বলেছেন, আমি এটা নোট করলাম, কিন্তু এটা সময় সাপেক্ষ ব্যাপার। কুলিকফই আবার কথা বলল। বলল সে, আমরা জামিলভ ও আলিয়েভার ক্ষেত্রে যে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছি সেটা অব্যাহত রাখতে হবে।
আমাদের মুসলিম কর্মচারীদের একথা বোঝাতে হবে। বিদ্রোহ তৎপরতার প্রতি বিন্দুমাত্র দুর্বলতা পেলেও তার শাস্তি মৃত্যুদণ্ডের নিচে হবে না। গোয়েন্দা নেটওয়ার্ক আমাদের যেটা আছে ঠিকই আছে, শুধু অতুর্কি গোয়েন্দা অফিসারের সংখ্যা এখানে বাড়াতে হবে, যারা অন্য সব কিছুর সাথে স্থানীয় গোয়েন্দা অফিসার সহ স্থানীয় সকল কর্মচারী ও দায়িত্বশীলের কাজের প্রতিও গোপনে নজর রাখবে। আফগানিস্তানের পথে আসা এবং দেশের গোপন ছাপাখানার ছাপা ইসলামী সাহিত্যের উৎস ও প্রচার বন্ধের লক্ষ্যেও অত্যন্ত কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। একে বিদ্রোহ তৎপরতার সাথে সামিল করে এ অপরাধের জন্য মৃত্যুদণ্ডেরও ব্যবস্থা করা উচিত হবে। থামল কুলিকফ। উজবেক ফ্রয়ের ফার্স্ট সেক্রেটারি বলল, আমি মনে করি বর্তমান অবস্থায় এসব দমনের জন্য কঠোর শাস্তি ও মুসলিম কর্মচারী ও দায়িত্বশীলদের উপর চোখ রাখার ব্যবস্থা করা হলেই চলবে। একটা ভীতি সৃষ্টি করা গেলেই সাধারণ মানুষের কাছে বিদ্রোহীরা আর কোনো আশ্রয় পাবে না। তাজিক ফ্রয়ের ফার্স্ট সেক্রেটারি চেরেনেঙ্কো মাথা নেড়ে উজবেক সেক্রেটারির কথায় সায় দিল। কুলিকফ বলল, উজবেক সেক্রেটারি ভালো প্রস্তাব করেছেন। আমরা স্থানীয় কর্মচারীদের অবিশ্বাস করব না, তবে তাদের উপর নির্ভর করব না। এই নীতি আমাদের গ্রহণ করতে হবে। ঘড়ির দিকে তাকিয়ে হেসে ফ্রয়ের প্রতিরক্ষা প্রধান কলিনকভ বলল, কুলিকভ সুন্দরভাবে এক বাক্যে উজবেক সেক্রেটারির কথাটাকে প্রকাশ করেছেন, আর আমি আনন্দের সাথে বলছি, আমাদের বিশ্ব রেড সংস্থা ফ্রয়ের মনের কথাটাই আমাদের মুখে প্রতিধ্বনিত হয়েছে। চিন্তার এই ঐক্যই আমাদের শক্তি। কথা শেষ করে কলিনকভ উঠে দাঁড়ালো, উঠে দাঁড়ালো সবাই। গুলরোখ রাষ্ট্রীয় খামার। পাহাড়ের পাদদেশে দশ হাজার হেক্টর জমি নিয়ে গড়ে উঠেছে এই খামার। আমুদরিয়া নদী থেকে বয়ে আসা খালের পানি এই খামারের প্রাণ। ধীরে ধীরে পানির সরবরাহ বাড়ানো হচ্ছে, বাড়ছে সেই সাথে খামারের পরিধি। খামারের পূর্ব পাশে পাহাড়ের গা ঘেঁষে খামারের রেসিডেন্সিয়াল ব্লক। রেসিডেন্সিয়াল ব্লকের মাঝখানে কমিউনিটি কমপ্লেক্স। কমিউনিটি কমপ্লেক্সে রয়েছে একটি সমাবেশ হল। এখানে নাচ, গান, নাটক গ্রুপের প্রোগ্রাম লেগেই থাকে। তার পাশে সাংস্কৃতিক স্কুল। এখানে নাচ, গান, নাটক ইত্যাদির প্রশিক্ষণ ও মহড়া চলে। পাশে একটি লাইব্রেরি রুম। লাইব্রেরিতে কমিউনিস্ট আদর্শ, কমিউনিস্ট অর্থনীতি, কমিউনিস্ট কৃষি, কমিউনিস্ট সংস্কৃতি প্রভৃতি রাষ্ট্রীয় প্রকাশনার বই ভর্তি। রাষ্ট্রীয় খামারের স্কুলও এই কমিউনিটি কমপ্লেক্সে অবস্থিত। এখানেও নাচ, গান, নাটক আর ভৎকার স্রোতে সকলকে বোধ করে রাখা হয়। মেয়েদের পর্দা বিদেয় করা হয়েছে বহু বছরের চেষ্টায়, তবু দেখা যায় মাথায় রুমাল বাঁধা অনেক অবাধ মেলামেশা এড়িয়ে চলতে চেষ্টা করে অনেকেই। কমিউনিটি সেন্টারের দক্ষিণ পাশে তাকালেই মাঠটার উপরে একটা বড় বাংলো দেখা যায়। ওটা গুলরোখ খামারের ডিরেক্টর মোহাম্মদ আতা জানভের বাড়ি। আতা জানভ উজবেকিস্তানের একজন সুপরিচিত কৃষিবিদ। তাশখন্দ বিশ্ববিদ্যালয় থেকে কৃষিতে ডক্টরেট নিয়েছেন। দক্ষ একজন কৃষিবিদ। পাহাড়ের অনেক ঊষর উপত্যকা এবং অনেক মরু মাটিতে তিনি সবুজের সমারোহ এনেছেন। এই গুলরোখ খামারেরও তিনি স্রষ্টা। আতা জানভ উজবেকিস্তান কৃষি কাউন্সিলেরও সদস্য।
সূর্য উঠলেও ভোরের ঠান্ডা আমেজ তখনও কাটেনি। আতাজানভ তাঁর সোয়ারের ঘোড়াটা আস্তাবলে বেঁধে ঘাম মুছতে মুছতে বাড়িতে ঢুকে গেলেন। ফজর নামাজের পর উঁচু নিচু পাহাড়ি পথে অশ্ব চালনা তাঁর নিয়মিত ব্যায়াম। নাস্তা সেরে স্টাডি রুমে এসে বসলেন আতাজানভ। আলমারিতে বইয়ের ভিড়ে লুকানো কোরআন শরীফ বের করে একটা চুমু খেয়ে টেবিলে নিয়ে বসলেন। রুশ ভাষায় লেখা কোরআনের তাফসির আফগান মুজাহিদদের কাছ থেকে জোগাড় করেছেন আতাজানভ। কোরআন পড়ছিলেন আতাজানভ। এ ঘরে অভিধান নিতে এসে মেয়ে নাদিয়া তার আব্বার কোরআন পড়া দেখে তার পাশে দাঁড়িয়ে গেল। কোরআন থেকে মুখ তুলে আতাজানভ বললেন, কিছু বলবে মা? না আব্বা, এমনি দেখছিলাম। তুমি কোরআন পড়ছো তো? পড়ছি। আচ্ছা আব্বা, একটা কথা, কোরআনের তাফসির পড়তে যেয়ে দেখছি কতকগুলো নির্দিষ্ট গুণ থাকলে তবেই সে মুসলমান হবে। তাহলে বংশগতভাবে কি মুসলমান হওয়া যায়? যায় না। তবে মুসলিম হয়ে জন্মাবার পর যদি সে আল্লাহকে এক মানে, রাসুলকে রাসুল মানে, তাহলে তার পরিচয় মুসলিম অবশ্যই হবে। কিন্তু মুসলিম হবার সব শর্ত এতে পূরণ হবে না এবং পরকালে মুক্তিও আসবে না। আমাদের প্রাকৃতিক সম্পদের ক্লাসে আদমশুমারিতে মুসলমানদের জনসংখ্যার উল্লেখ কেন নেই? এই প্রশ্নের জবাবে স্যার বলেছিলেন, দেশে কজন মুসলমান আছে? বাপ মুসলমান হলে কি ছেলে মুসলমান হয়? আদমশুমারিতে কাদের মুসলমান বলা হবে? সত্যকে পাশ কাটাবার একটা মতলব। মুসলমানদের মুসলমানিত্ব নষ্ট করার ব্যবস্থাটা তো ওরাই করেছে। আতাজানভ আবার কোরআন শরীফ পড়ায় মনোযোগ দিতে যাচ্ছিলেন। এমন সময় আতাজানভের ছেলে আট বছর বয়সের আহমদ আতাজানভ দৌড়ে এসে পিতার পাশে দাঁড়ালো। আতাজানভ তাড়াতাড়ি কোরআন শরীফ বন্ধ করলেন। আহমদ বলল, এটা কি বই আব্বা? এই একটা বই আর কি আব্বু। দেখি কি বই, বলে আহমদ বইটিতে হাত দিতে চাইল। আতাজানভ কোরআন শরীফ একটু টেনে নিয়ে বললেন, ওযু না করে এই বই ধরে না বাবা, যাও এখন পড়ো গিয়ে। আহমদের আকর্ষণ যেন এতে আরো বাড়ল। বলল, কি লেখা আছে এতে? গল্প? গল্প নয়, অনেক ভালো ভালো কথা। তাহলে কি ভালো কথা বলো না? আল্লাহর কথা। আল্লাহকে মানুষ এবং সব কিছু যিনি সৃষ্টি করেছেন। আহমদ তার পিতার দিকে তাকিয়ে বিস্ময়ের সাথে বলল, কি আব্বা, আমাদের স্যার তো বললেন স্রষ্টা নেই, আগের মানুষ জানতো না তাই স্রষ্টার কথা বলতো। আতাজান বিপদে পড়ে গেলেন। এখন যদি স্রষ্টা আছেন এ কথা ছেলেকে বুঝিয়ে না দেন তাহলে ছেলের কাছে তিনি মিথ্যাবাদী হয়ে যাবেন। আবার যদি বলা হয় স্যার ঠিক বলেননি, তাহলে আহমদের স্যার মিথ্যাবাদী হয়ে যায়। আর আহমদ নিশ্চয়ই ক্লাসে গিয়ে স্যারকে বলবে সে মিথ্যা কথা বলেছে। তখন ক্রুদ্ধ শিক্ষক আতাজানভের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসবে যে তিনি স্কুলের শিক্ষা কারিকুলামের বিরোধিতা করছেন। আর এই অভিযোগের সাথে সাথেই আতাজানভের বিরুদ্ধে গোয়েন্দা অনুসন্ধান শুরু হবে। এসব ভেবে নিয়ে আতাজানভ আহমদের মাথায় হাত বুলিয়ে বললেন, আহমদ, এসব কথা এখন বুঝবে না, আরও একটু বড় হও, তখন বুঝিয়ে দিব, কেমন? যাও এবার পড়ো গিয়ে। আহমদ যেমন ছুটে এসেছিল তেমনি ছুটে চলে গেল। না দিয়ে বলল, আব্বা, আহমদকে কোরআন শরীফের নামটা বললে কি ক্ষতি হতো?
আতাজানভ বললেন, অসুবিধা এই ছিল, আমি কোরআন শরীফ পড়ি এই কথা সে ক্লাসে তার সহপাঠীদের এবং স্যারদের গিয়ে বলতো। দেখো না প্রতিদিন ক্লাসে কি হয়, কেমন সে হুবহু রিপোর্ট করে। কিন্তু করলেই কি হতো? দশ নম্বর ট্রাক্টরের ড্রাইভার ইয়াসিনভকে চিনতে? জি। কেন তার চাকরি এবং খামার থেকে সদস্যপদ বাতিল হলো জানো না তো? গোয়েন্দা দফতরে রিপোর্ট গিয়েছিল সে মোল্লার কাছে আরবি শিখেছে এবং কোরআন শরীফ পড়ে। কিন্তু মোল্লারা কোরআন শরীফ পড়ে তাতে দোষ হয় না, দোষ হয় কিন্তু তাদের সহ্য করা হয়। কেন? দুটো কারণে। এক, বিশ্বকে বোঝানো যে কোরআন শরীফ জানা এবং পড়া এখানে নিষিদ্ধ নয়। দেখনি, আমাদের খামারে একবার বাংলাদেশ থেকে একদল সফরকারী এলে তাদের সামনে মোল্লা মীর ইয়াকুবকে দিয়ে কোরআন শরীফ পড়ানো হয়েছিল। সফরকারীরা সে কি খুশি, অথচ এর একদিন আগেই ইয়াসিনফকে বরখাস্ত করে খামার থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আর দু নম্বর কারণ হলো মুসলমানদের মধ্যে একযোগে কোনো ক্ষোভ সৃষ্টি হওয়ার কোনো কারণ তৈরি না করা। মুসলমানরা এখনও মোল্লাদের ভালোবাসে, তাদের সম্মান করে এবং তাদের কথাও শোনে। ঠিকই বলেছেন আব্বা। বিশ্ববিদ্যালয়ে আমি নামাজ গোপনে আমার রুমে পড়ি। আমি জেনেছি যারা মসজিদে নামাজ পড়তে যায় কিংবা যারা প্রকাশ্যে নামাজ পড়ে, বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা বিধান বিভাগ এবং কমিউনিস্ট স্টুডেন্ট লীগ তাদের একটা রেজিস্টার সংরক্ষণ করে। আতা যেন কিছু বলার জন্য মুখ খুলছিলেন, এমন সময় কলিং বেল বেজে উঠল। দেখি কে এলো বলে উঠে দাঁড়ালেন আতাজানভ। কোরআন শরীফ আলমারিতে রেখে স্টাডি রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এলেন। আতাজানভ দরজা খুললেন। গেটে দাঁড়িয়ে কর্নেল কুতাইবা। আতাজানভ অস্ফুট কণ্ঠে আসসালামু আলাইকুম বলে তাকে স্বাগত জানালেন। ড্রয়িং রুমে এসে বসলেন কর্নেল কুতাইবা। কপালে তার বিন্দু বিন্দু ঘাম, পথ চলার ক্লান্তি তার চোখে মুখে। কর্নেল কুতাইবা সাড়ে ছ ফুট লম্বা দেহের বিশাল মানুষ, ইস্পাতের মতো পেটা দেহ, মেদের সামান্য চিহ্ন দেহের কোথাও নেই। সারাদিন অসুরের মতো খাটতে পারেন। কর্নেল কুতাইবার আসল নাম কর্নেল গানজভ নাজিমভ, ওয়ার্ল্ড রেড আর্মির একজন কর্নেল। চীন সীমান্তে যুদ্ধের সময় পায়ে আঘাত পান। এই আঘাতের কারণেই তাকে রিটায়ার করিয়ে দেয়া হয়। একটু খুঁড়িয়ে হাঁটেন। উজবেকিস্তানের খুব বড় ঘরের ছেলে নাজিমভ। তার পিতা শরীফ রশিদভ ছিলেন উজবেক সরকারের প্রধান। রিটায়ারের পর নাজিমভকে ভালো চাকরি অফার করা হয়েছিল, তিনি যাননি। সড়ক পরিবহনের একটি হেভি ট্রাক বহরের পরিচালকের দায়িত্ব পালন করছেন। নিজেও ট্রাক চালান। তার ট্রাক বহর তাশখন্দ থেকে পামিরের বলতে গেলে মাথায় অবস্থিত তাজিকিস্তানের পামির বায়োলজিক্যাল ইনস্টিটিউট পর্যন্ত যাতায়াত করে। তিনি সাইমুমের সাথে জড়িত হয়েছেন অনেকদিন। একটি ছোট্ট ঘটনা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। নাজিমভ অত্যন্ত ভালোবাসত তার দাদু ইসমাইল রহিমজানকে। রহিমজান তার যৌবনে যাই করুন পরে ভুল বুঝতে পারেন এবং ধর্মানুরক্ত হয়ে পড়েন। সব কিছু থেকে প্রায় বিচ্ছিন্ন জীবন যাপন করতেন।
ছেলে রশিদভ পার্টির ও রাষ্ট্রের উচ্চ পদ নিয়ে ব্যস্ত থাকায় পিতার খুব কমই খোঁজ নিতে পারত। রহিমজানও কষ্ট বোধ করতেন ছেলের কাজকর্মে। দাদুর নিঃসঙ্গ জীবনের সাথী ছিল নাতি নাজিমফ। সেনাবাহিনীতে যাওয়ার পরও ছুটি পেলেই নাজিমফ ছুটে আসত দাদার কাছে। ঘন্টার পর ঘন্টা কাটাতেন দাদা নাতি গল্প করে। নাজিমফ তার দাদুর মতো নামাজ রোজা করত না। দাদু তাকে কোনোদিন চাপ দেয়নি, শুধু বলতো, এখন বুঝছো না, বুঝবে একদিন। দাদুর অসুখের খবর পেয়ে নাজিমফ ছুটি নিয়ে ছুটে এসেছিল দাদুর কাছে। দাদু যেন তার পথে এর দিকেই তাকিয়েছিল। ডাক্তারের কাছে নাজিমফ শুনল তার দাদুর অবস্থা ভালো নয়। নাজিমফ দাদুর কপালে হাত রেখে ব্যাকুলভাবে বলল, তোমার অনেক কষ্ট হচ্ছে দাদু? একটা কষ্ট হচ্ছে? কি কষ্ট দাদু? আমি মরে গেলে আমার দেহটা তো তোমরা পুড়িয়ে ফেলবে, কিন্তু আমি তো মুসলমান। দাদু থামলেন। হঠাৎ কোনো জবাব দিতে পারল না নাজিমফ। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো দাদুর দিকে। সে জানে দাদু কি বলতে চায়, কিন্তু কমিউনিস্ট ব্যবস্থায় ইসলামী নিয়মে দাফন করা নিষিদ্ধ করা হয়েছে। দাদুই আবার কথা বললেন, জানি এসব কথা তোমাদের কাছে নিরর্থক, কিন্তু আমি তোমাদের মাফ করব না। বলতে বলতে বৃদ্ধের গণ্ড বেয়ে অশ্রুর দুটি ধারা নেমে এলো। বৃদ্ধ দাদুকে জড়িয়ে কেঁদে উঠল নাজিমফ। বলল, আমি তোমাকে কথা দিচ্ছি দাদু, আমার সবটুকু শক্তি দিয়ে চেষ্টা করব। নাজিমফ তার সবটুকু শক্তি দিয়ে চেষ্টা করেছে, কিন্তু দুর্বল এক কণ্ঠ শত কণ্ঠের ভিড়ে হারিয়ে গেছে। পিতা রশিদভ ধমক দিয়ে নাজিমফকে বলেছে, মূর্খের মতো আচরণ করো না, বাস্তববাদী হও। ব্যর্থ হয়েছে নাজিমফ। ব্যর্থ নাজিমফ দাদুর শেষ কৃত্যানুষ্ঠান আর থাকেনি। দাদুর দেহটাকে যান্ত্রিক দাহকেন্দ্রে নিয়ে যাবার জন্য যখন তৈরি করা হচ্ছিল, তখন নাজিমফ চোখ মুছতে মুছতে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, চলে এসেছিল নিজ কর্মক্ষেত্রে। তারপর যুদ্ধে আহত হয়ে রিটায়ার করার পর একবার মাত্র বাড়ি গিয়েছিল। এই ঘটনা নাজিমফের জীবনে আমূল পরিবর্তন আনে। ইসলামের উপর পড়াশোনা শুরু করেন। এখন দুঃখী মুসলিম জনগণকে মুক্ত করে ইসলামের পূর্ণ প্রতিষ্ঠাই তার জীবনের লক্ষ্য। তার নতুন নাম কর্নেল কুতাইবা। ইতিহাসের কুতাইবা ছিলেন মধ্য এশিয়া অঞ্চলের প্রথম মুসলিম বিজেতা। কর্নেল কুতাইবা এখন মধ্য এশিয়া অঞ্চলের সাইমুমের প্রধান। আতাজানভ নাস্তা আগেই করেছিলেন। কুতাইবা নাস্তা করার পর দুজনে বেরিয়ে পড়লেন। আতাজানভের জিপে দুজন চেপে বসলেন। জিপ বেরিয়ে এলো খামারের কমপ্লেক্স থেকে। ঘড়ির দিকে তাকিয়ে কুতাইবা বললেন, আমরা দু ঘন্টায় পৌঁছাতে পারবো নিশ্চয়ই? আতাজানভ মাথা নেড়ে সায় দিলেন। পাহাড়ি পথ বেয়ে এগিয়ে চলল জিপ।